গত 9 অক্টোবর কালাইনের পার্শ্ববর্তী বরঙ্গায় নির্মীয়মান স্টার সিমেন্ট গ্রাইন্ডিং ইউনিটে উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্রেন ছেড়ে মারাত্মক আহত হওয়া শ্রমিক চঞ্চল চন্দকে অতি সত্বর উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানোর দাবি করেছে ভারতীয় জনতা কিষাণ মোর্চা কাছাড় জেলা কমিটি। বুধবার মোর্চার জেলা সভাপতি সুব্রত চক্রবর্তীর নেতৃত্বে এক প্রতিনিধি দল বদরপুর ঘাটে চঞ্চল চন্দের বাড়িতে গিয়ে তার স্বাস্থ্য সহ পরিবারের খোঁজখবর নেন। এদিন সুব্রতবাবু মারাত্মক আহত চঞ্চল চন্দের গ্র্যাজুয়েট বোনকে স্টার সিমেন্ট গ্রাইন্ডিং ইউনিটে জরুরি ভিত্তিতে চাকরি প্রদানেরও দাবি জানান। এছাড়াও স্টার সিমেন্টের ওই কারখানায় শ্রমিকদের মধ্যে বেশ কিছু সমস্যা আছে, যা দূর করতে কিষাণ মোর্চা সত্বরই মাঠে নামবে বলে সুব্রত চক্রবর্তী মত প্রকাশ করেন। এদিন সুব্রত চক্রবর্তীর সঙ্গে ছিলেন কিষাণ মোর্চা জেলা সাধারণ সম্পাদক অংশুমান দাস, কোষাধ্যক্ষ তাপস সাহা, বদরপুর পাঁচগ্রাম মণ্ডল বিজেপির সভাপতি মিঠুন শুক্লা বৈদ্য, সম্পাদক আশিস দাস সহ বিজেপির অন্যান্য কর্মীরা।
তো অক্টোবর মাসে বুরুঙ্গায় স্টার সিমেন্ট নিম্নমানের যে কাজ চলছে, সেই কাজে বধুপুর ঘাটের দুইজন শ্রমিক কাজ করতে গিয়ে ওনারা জখম হয়েছেন। আজ আমরা কৃষক মোর্চার কাছাড় জেলা কমিটির সদস্যরা এবং বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের সভাপতি সহ অন্যরা চঞ্চল চন্দ্রের বাসায় এসেছি। ওর সঙ্গে আমরা স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছি, ওর পিতা বাবার সঙ্গে আমরা কথা বলেছি। যেভাবে ও অক্টোবরে ঘটনা ঘটার পরেও এখনও সে বিছনাতে শয্যাশায়ী রয়েছে। তো আমরা মনে করি তার উন্নত মানের চিকিৎসার প্রয়োজন রয়েছে, তাহলে সে আগামীতে কতটুকু সুস্থ হবে সেটা আমার সন্দেহ রয়েছে। তো আমরা এই ব্যাপারটা নিয়ে এবং আরও কিছু কিছু সমস্যা রয়েছে, এই যে নিম্নমান স্টার সিমেন্টের ব্যাপার নিয়ে আমরা কিছুদিনের মধ্যেই স্টার সিমেন্ট কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ করে তাদের সঙ্গে একটা আমরা যোগাযোগ করব এবং আমরা চেষ্টা করব যে বুরুঙ্গাতে যে কাজ চলছে সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করার জন্য আমরা স্টার সিমেন্ট কোম্পানির সঙ্গে যোগাযোগ করে একটা বৈঠকের ব্যবস্থা করব।
ওকে কোনো ইন্স্যুরেন্সের টাকা দেওয়া হয়েছে নাকি?
যেটা শুনলাম যে স্টার সিমেন্ট অথরিটি ওর চিকিৎসার ব্যবহার চালিয়ে যাচ্ছেন এবং বলেছে যে ওর যে স্যালারি যেটা, ওই স্যালারিটা দিয়ে যাচ্ছে। তো সেই ব্যাপারটা নিয়ে এবং আরও কিছু সমস্যা আছে, সেই ব্যাপারটা নিয়ে আমরা স্টার সিমেন্ট অথরিটির সঙ্গে আলোচনা করব।